আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল নয়টা, তো সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠলাম, যেহেতু বড় ছেলের আজকে স্কুল বন্ধ স্নোর কারণে, তো দেরি করে উঠলাম। আর শরীরটাও খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে আর শরীরটা জ্বর আসবে এরকম একটা ভাব, সারা শরীর ব্যথা, তো ওই জন্য একটু দেরি করে উঠছি, না হয় দেখা গেছে যে আরও সকালে উঠি। তো দোতলায় এসে আবার জানালার সব পর্দাগুলি সরিয়ে দিলাম। আর এই যে কালকে সন্ধ্যা পর্যন্ত যে স্নো পড়ছে, তারপর আর পড়েনি। তো আজকে আবার খুব একটা ঠান্ডা না, একটু রোদ উঠবে কিছুক্ষণ পরে, তো তখন অনেকটা স্নো গলে যাবে। তো সাত আট ইঞ্চি পড়ার কথা ছিল, তো চার ইঞ্চি পড়েছে। তো স্নো কম পড়াই ভালো, কারণ বেশি পড়লে দেখা যাবে যে স্নো যেতে অনেক সময় লাগবে। যেহেতু কম পড়ছে তো তাড়াতাড়ি স্নো চলে যাবে। তো দুই একদিন রোদ উঠলেই এই স্নোগুলি খুব দ্রুত গলে যাবে। তো সকালের আর নাস্তা করে নিলাম, তো দুপুরের রান্না বসিয়ে দিলাম। তো এক চুলায় মাংস রান্না করতেছি আর এক চুলায় ডিম সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে ডাল ধুয়ে রেখেছি। তো ডিম ছুলে নিলাম, তো ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। তো মাংস একটু নেড়ে চেড়ে দেব, তো নেড়ে চেড়ে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ডাল সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ডালে বাগার দিয়ে দিলাম। তো বিশ সেকেন্ডের মতো পানি গরম দিয়ে নিলাম, যেহেতু পানিগুলি ঠান্ডা হয়ে আছে। তো একটা জ্বরের ওষুধ খেয়ে নেব, সারা শরীর ব্যথা, মনে হয় জ্বর আসবে। আর রুই মাছ ভিজিয়ে রাখলাম, তো নর্মাল হয়ে আসছে। এখন মাছগুলি পরিষ্কার করে তারপরে ধুয়ে নেব।
তো মাছগুলি ধুয়ে নিয়েছি, এখন হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো ডিম সিদ্ধ করে নেওয়ার পর আবার দুই ছেলেকে ঘুম থেকে উঠালাম। তো ওদেরকে আবার সকালের নাস্তা দিলাম, সাথে ডিম সিদ্ধ দিলাম। তো ওরা আবার সকালের নাস্তা খেয়ে নিল। তো মাছগুলি হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিলাম। আর এদিকে বাচ্চাদের প্যাকেটের থেকে কুকি বের করে দিচ্ছি খাওয়ার জন্য। তো এখন শাক রান্না করব। তো ফ্রিজের থেকে তিন প্যাকেট শাক বের করে নিলাম আর পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আর এদিকে ডাল রান্না হয়ে গেছে। তো আরেক চুলায় মাংস রান্না হচ্ছে। তো ডাল বেড়ে নিয়েছি আর পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর এখন শাক দিয়ে দিচ্ছি। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো শাকগুলি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে, তো একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মাংসের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংস রান্না হয়ে গেছে, তো এই জন্য চুলা অফ করে দিলাম।
আর এদিকে শাক রান্না হয়ে গেছে। তো মাংস শাক রান্না করার পর বেড়ে নিলাম। তো এখন আবার রুই মাছগুলি ভেজে নিচ্ছি। তো এক সাইড ভেজে নিলাম, তো এখন উল্টিয়ে দিচ্ছি যাতে আর এক সাইড ভাজা হয়ে যায়। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো এখন বাকি মাছগুলিও ভেজে নিচ্ছি। তো চুলায় মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দুই ছেলেকে কমলা ছুলে দেব। তো কমলা ছুলে বাচ্চাদেরকে দিয়ে আসলাম, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, তো মাছগুলি উঠিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মশলা দিলাম। তো একটু পানিতে এখন মশলা কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো রুই মাছ রান্না হয়ে গেছে, তো চুলা অফ করে দিলাম। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।